বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিএনপির চেয়ারম্যান হলেন তারেক রহমান। প্রার্থিতা ফিরে পেতে ইসিতে ছয়শো পঁয়তাল্লিশ আপিল, আজ শনিবার থেকে নিষ্পত্তি শুরু। নির্বাচন কমিশনের অনুরোধে তারেক রহমানের উত্তরাঞ্চল সফর বাতিল। তল্লাশির সময় ফাইল সরিয়ে কোনো অন্যায় করিনি বললেন মমতা ব্যানার্জি। মুজিব হলের নাম পরিবর্তনের পদক্ষেপের পেছনে ক্ষোভ নাকি রাজনীতি? পঁচিশ বছর পর ইউরোপীয় ইউনিয়ন ও দক্ষিণ আমেরিকার ঐতিহাসিক বাণিজ্য চুক্তি অনুমোদন। এবং জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান নিয়ে বাংলাদেশ পাকিস্তান আলোচনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান পদে তারেক রহমানের নিযুক্তি অনুমোদন করেছে দলটির স্থায়ী কমিটি। গতকাল শুক্রবার নয় জানুয়ারি রাতে গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে দলের চেয়ারম্যানের পদটি শূন্য হয়। এই পরিপ্রেক্ষিতে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী দলটির জাতীয় স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে শূন্য পদে আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান হিসাবে তারেক রহমানকে দায়িত্ব প্রদান করা হয়। এর মাধ্যমে তিনি দলীয় গঠনতন্ত্র অনুসারে বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। স্থায়ী কমিটির বৈঠকের পর বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, দলের গঠনতন্ত্র অনুসারে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। বিএনপির মিডিয়া সেল সূত্র জানিয়েছে, এরশাদ বিরোধী আন্দোলনের সময় তারেক রহমান তার মায়ের সঙ্গে রাজপথে আন্দোলনে যোগ দেন এবং উনিশশো আটাশি সালে দলের বগুড়ার গাবতলী উপজেলা ইউনিটে সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগদান করেন।
উনিশশো একানব্বই সালে নির্বাচনের আগে তিনি তার মা বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশের প্রায় প্রতিটি জেলায় প্রচারণা চালান। উনিশশো তিরানব্বই সালে বগুড়া জেলা ইউনিটে তিনি একটি সম্মেলনের আয়োজন করেন, যেখানে গোপন ব্যালটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা হয়। বগুড়ায় সফল সম্মেলনের পর তিনি অন্যান্য জেলা ইউনিটকে গণতান্ত্রিকভাবে নেতা নির্বাচন করতে উৎসাহিত করেন। দুই হাজার দুই সালে স্থায়ী কমিটি বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক পদে মনোনীত করে তারেক রহমানকে। দুই হাজার পাঁচ সালে তিনি দেশব্যাপী তৃণমূল সম্মেলন আয়োজন করেন এবং বাংলাদেশের প্রতিটি জেলা ইউনিটের সঙ্গে মতবিনিময় করেন। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সময় তিনি গ্রেফতার হন এবং বিদেশে চিকিৎসা নিতে নির্বাসিত হন। দুই হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর তিনি সতেরো বছর পর দেশে ফিরে আসেন। এর আগে তিনি দুই হাজার নয় সালে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালে যখন বেগম খালেদা জিয়া কারাগারে বন্দী হন, তখন তাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনীত করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল আবেদনের সময়সীমা গতকাল শুক্রবার শেষ হয়েছে। গত সোমবার পাঁচই জানুয়ারি থেকে শুরু হওয়া পাঁচ দিনের এই প্রক্রিয়ায় নির্বাচন কমিশনে মোট ছয়শো পঁয়তাল্লিশটি আপিল জমা জমা পড়েছে। গতকাল শুক্রবার নয় জানুয়ারি বিকেলে নির্বাচন কমিশনের জনসংযোগ শাখার পরিচালক রুহুল আমিন মল্লিক এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শেষ দিনে একশো ছিয়াত্তরটি আপিল আবেদন জমা পড়েছে। আজ শনিবার দশই জানুয়ারি সকাল দশটা থেকে নির্বাচন কমিশনে আপিল শুনানি শুরু হবে, যা চলবে আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত। শনিবার দশই জানুয়ারি এক থেকে সত্তর নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। রবিবার এগারোই জানুয়ারি একাত্তর থেকে একশো চল্লিশ নম্বর আপিল, সোমবার বারোই জানুয়ারি একশো একচল্লিশ থেকে দুইশো দশ নম্বর আপিল এবং মঙ্গলবার তেরোই জানুয়ারি দুইশো এগারো থেকে দুইশো আশি নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনের অনুরোধে এগারোই জানুয়ারি উত্তরাঞ্চলে যাওয়ার কর্মসূচি স্থগিত করেছে বিএনপি। এই সফরে দলের নতুন চেয়ারম্যান তারেক রহমানের কয়েকটি জেলায় যাওয়ার কথা ছিল। গতকাল শুক্রবার নয় জানুয়ারি রাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সামনে এই কথা জানান বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। এ সময় স্থায়ী কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। কয়লা পাচারের একটি মামলায় তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থায় তল্লাশি চালানোর সময় বৃহস্পতিবার যেভাবে মমতা ব্যানার্জি গিয়ে সেখান থেকে বেশ কিছু ফাইলে নিয়ে বেরিয়ে আসেন, তাতে তিনি কোনো অন্যায় করেননি বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের সদর দফতর আর সংস্থাটির মালিক প্রতীক জৈনের বাড়িতে বৃহস্পতিবার সকাল থেকে কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি ওই তল্লাশি চালাচ্ছিল। সেই তল্লাশির মাধ্যমেই মমতা ব্যানার্জি দুটি ভবনে যান এবং বেশ কিছু ফাইল ও হার্ড ডিস্ক নিয়ে বেরিয়ে আসেন প্রকাশ্যে। গতকালের মমতা ব্যানার্জির ওই ফাইল এবং কম্পিউটার হার্ড ডিস্ক সরিয়ে নিয়ে যাওয়ার নাটকীয় ঘটনার পর তা নিয়ে শুক্রবারও কলকাতায় আর দিল্লি ছিল ঘটনাবহুল। শুক্রবার ইডির তল্লাশি অভিযানের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন মমতা ব্যানার্জি নিজেই। দীর্ঘ এক মিছিলের শেষে এসে মমতা ব্যানার্জি বক্তৃতায় বলেন, তিনি গতকাল যা করেছেন সেটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে করেছেন, কোনো অন্যায় তিনি করেননি। রোমান সাম্রাজ্যের কনস্টান্টিনোপল নগরী অটোমান সাম্রাজ্য হতে অটোমান সাম্রাজ্যের হাত ধরে হয়ে উঠেছিল ইস্তানবুল। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরটি সোভিয়েত আমলে পরিচিত হয়েছিল লেনিনগ্রাদ নামে। ঔপনিবেশিক শক্তির বিদায়ে অনেক দেশের নাম বদলেরও ইতিহাস রয়েছে। বাংলাদেশেও ক্ষমতার পালা বদলে এমন পরিবর্তন ঘটেছে। কখনো চট্টগ্রাম এম এ হান্নান বিমানবন্দরের নাম বদলে করে বদলে করা হয়েছে শাহ আমানত বিমানবন্দর, আবার কখনো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর বদলে হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিশ্বের বিভিন্ন দেশে সড়ক, ভবন কিংবা পুরো দেশের নামই পরিবর্তন করার নজির নতুন কিছু নয়, যার পেছনে রাজনৈতিক, সাংস্কৃতিক কিংবা ঐতিহাসিক নানা কারণ রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও বাংলাদেশ নাম বাংলাদেশে নাম পরিবর্তনের ইতিহাসে সংকীর্ণ রাজনৈতিক উদ্দেশ্য বারবার সামনে এসেছে বলে মনে করেন বিশ্লেষকরা। এক্ষেত্রে awami league সরকারের টানা তিন মেয়াদের শাসনামলে শেখ হাসিনার পরিবারের নামে অসংখ্য প্রতিষ্ঠান বা সড়কের নামকরণের উদাহরণ যেমন রয়েছে, তেমনি শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক নামের পরিবর্তনের উদাহরণও তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে বাংলাদেশে এই ধরনের পরিবর্তন ঐতিহাসিক স্মৃতি মুছে রাজনীতিতে কাউন্টার নেরেটিভ কিংবা প্রতিহিংসা রাজনীতি হিসেবেও দেখার সুযোগ রয়েছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি আবাসিক হল বা স্থাপনার নাম পরিবর্তন ঘিরে আবারও নানা আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, awami league শাসনামলে শেখ পরিবারের সদস্যদের নামে প্রতিষ্ঠান বা স্থাপনার নামকরণের বিষয়টি যে বাড়াবাড়ি মাত্রা পেয়েছিল, তারই পাল্টা প্রতিক্রিয়া এখন দেখা যাচ্ছে। পঁচিশ বছরের দীর্ঘ আলোচনার পর অবশেষে দক্ষিণ আমেরিকার বাণিজ্য জোট মেরকোসুর সঙ্গে ইতিহাসের সবচেয়ে বড় মুক্ত বাণিজ্য চুক্তি সইয়ের পথে ইউরোপীয় ইউনিয়ন। গতকাল শুক্রবার নয় জানুয়ারি ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলো এই চুক্তিতে আনুষ্ঠানিক অনুমোদন দেয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva ইউরোপীয় ইউনিয়নের এই সিদ্ধান্তকে বহুপাক্ষিকতার জন্য ঐতিহাসিক দিন বলে অভিহিত করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, বিশ্ব যখন ক্রমেই সুরক্ষাবাদ ও একতরফা নীতির দিকে যাচ্ছে, তখন এই চুক্তি আন্তর্জাতিক বাণিজ্যের পক্ষে একটি শক্ত বার্তা, যা উভয় অঞ্চলের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ভূমিকা রাখবে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্জ এই চুক্তিকে একটি মাইলফলক বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এটি জার্মানি ও পুরো ইউরোপের জন্যই ইতিবাচক। তবে পঁচিশ বছর আলোচনা চলা খুব বেশি সময়, তাই ভবিষ্যতে নতুন মুক্ত বাণিজ্য চুক্তিগুলো দ্রুত শেষ করা জরুরি। রয়টার্সের সংবাদে উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির কারণে বৈশ্বিক বাণিজ্যে অস্থিরতা তৈরি হয়েছে। ইউরোপীয় কমিশন এবং জার্মানি ও স্পেনের মতো দেশগুলো মনে করছে এই চুক্তি যুক্তরাষ্ট্রের শুল্কজনিত ক্ষতি পুষিয়ে নিতে সহায়তা করবে। একই সঙ্গে এটি চীনের উপর নির্ভরতা কমিয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করবে। উল্লেখ্য, চুক্তিটির বিরোধিতা করেছে ফ্রান্স সহ কয়েকটি দেশ। ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে বড় কৃষি উৎপাদনকারী দেশ। তাদের আশঙ্কা, দক্ষিণ আমেরিকা থেকে সুলভ গরুর মাংস, পোলট্রি ও চিনি আমদানি বাড়ালে ইউরোপীয় কৃষকদের অস্তিত্ব সংকটে পড়তে পারে। চুক্তির বিরোধিতায় ইউরোপ জুড়ে কৃষক বিক্ষোভ শুরু হয়েছে। ফ্রান্স ও বেলজিয়ামে মহাসড়ক অবরোধ করা হয়েছে, আর পোল্যান্ডে কৃষকেরা রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল করেছেন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। The business standard পত্রিকার শিরোনাম, জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান নিয়ে বাংলাদেশ পাকিস্তান আলোচনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান ক্রয়ের সম্ভাব্য আলোচনা এবং এর ফলে উদ্ভূত পরিস্থিতির উপর ভারত গভীর নজর রাখছে বলে জানিয়েছে নয়াদিল্লি। দেশটির ভাষ্যমতে, জাতীয় নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে এমন সব বিষয়ের উপর তারা তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। গতকাল শুক্রবার নয় জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এই কথা জানান। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খানের সাম্প্রতিক ইসলামাবাদ সফর এবং সেখানে যুদ্ধবিমান সংক্রান্ত আলোচনার বিষয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। রণধীর জয়সওয়াল বলেন, জাতীয় নিরাপত্তার উপর প্রভাব ফেলে এমন সব পরিস্থিতির উপর আমরা গভীর নজর রাখছি।
মানবজমিন পত্রিকা শিরোনাম, একের পর এক টার্গেট কিলিংয়ে দেশ জুড়ে আতঙ্ক। সাঁড়াশি অভিযান চললেও দেশে টার্গেট কিলিং থামছে না। ব্যস্ত সড়কে প্রকাশ্যে প্রকাশ্যে দিন দুপুরে একের পর এক হত্যাকাণ্ড ঘটছে। রাজনৈতিক নেতা, জুলাই যোদ্ধা, সাংবাদিক, ব্যবসায়ীরা এসব হামলার শিকার হচ্ছেন। বেশিরভাগ ঘটনায় ঘাতকরা ধরাছোঁয়ার বাইরে থেকে থাকার কারণে দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গোয়েন্দা সংস্থার আশঙ্কা, নির্বাচনকে কেন্দ্র করে এমন হত্যাকাণ্ড আরও বাড়তে পারে, যা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনে প্রভাব ফেলতে পারে। সম্প্রতি রাজধানীর কারওয়ান বাজারে বিএনপির বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বিরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। একই সময় যশোর, চট্টগ্রাম, খুলনা, ঢাকা সহ বিভিন্ন এলাকায় বিএনপি নেতা, যুবদল নেতা, সাংবাদিক ও ব্যবসায়ীকে গুলি করে হত্যার ঘটনা ঘটে। কিছু ঘটনায় চার্জশিট দেওয়া হলেও মূল শুটাররা এখনও পলাতক। বিশিষ্টজনদের মতে, আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন অবনতি জনমনে উদ্বেগ বাড়াচ্ছে। দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে সহিংসতায় এই ধরনের এই ধারা নির্বাচনকালীন পরিস্থিতিকে আরও অস্থির করে তুলতে পারে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, এলপিজি ভোগান্তির মধ্যেই ঢাকায় তীব্র গ্যাস সংকট। দেশে গ্যাস ও এলপিজি সংকটের মধ্যেই এবার তুরাগ নদের তলদেশে ক্ষতিগ্রস্ত হয়েছে পাইপলাইন। মালবাহী ট্রলারের আঘাতে গত বুধবার এটি ক্ষতিগ্রস্ত হয়। রাজধানীর বিভিন্ন এলাকায় দেখা গিয়েছে তীব্র গ্যাস সংকট। পরে এটি মেরামতকালে সঞ্চালন লাইনে পানি প্রবেশ করে, এতে নতুন করে সংকট তৈরি হয়। রাজধানীর বিভিন্ন এলাকায় উল্লেখযোগ্যভাবে কমে গেছে গ্যাসের চাপ। কোথাও কোথাও একেবারেই গ্যাস নেই। বিশেষ করে আবাসিক এলাকা, ছোট শিল্প প্রতিষ্ঠান, হোটেল, রেস্তোরাঁ এবং বাণিজ্যিক গ্রাহকরা সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন। Titas gas transmission and distribution company limited সূত্রে জানা গেছে, ক্ষতিগ্রস্ত পঞ্চাশ পিএসআই চাপের পাইপলাইনটিতে রাজধানীর উত্তর ও পশ্চিমাংশের একটি বড় অংশে গ্যাস সরবরাহ করা হয়। এর আওতায় রয়েছে উত্তরা, টঙ্গী, মিরপুর, পল্লবী, ধানমন্ডি, মোহাম্মদপুর, আদাবর, সাভার ও আশুলিয়ার বিস্তীর্ণ এলাকা। এসব অঞ্চলের বহু আবাসিক ভবন, হোটেল, রেস্তোরাঁ, ছোট কলকারখানা এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান হঠাৎ করেই গ্যাসহীন হয়ে পড়েছে। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, নির্বাচন প্রস্তুতি জোরদার। একাধিক নতুন ও কঠোর প্রশাসনিক ব্যবস্থাপনা বাস্তবায়নে যাচ্ছে নির্বাচন কমিশন। পোস্টাল ব্যালট ব্যবস্থার প্রথমে প্রথম বড় পরিসরের মক ট্রায়াল, প্রার্থিতা সংক্রান্ত আপিল শুনানি, প্রতীক বরাদ্দের বিকেন্দ্রীকরণ এবং ব্যালট বক্স ব্যালট বক্স নষ্ট বা হারালে পুনরায় ভোটের বাধ্য বাধ্যতামূলক নীতিমালা সব মিলিয়ে নির্বাচন ব্যবস্থাপনায় একটি নতুন কাঠামো দাঁড়াচ্ছে। নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে ঘিরে আস্থার সংকট, প্রশাসনিক সক্ষমতা এবং প্রযুক্তি নির্ভর ভোট ব্যবস্থায় ঝুঁকি, এই তিনটি চ্যালেঞ্জ মাথায় রেখেই নির্বাচন কমিশন আগামী প্রস্তুতি নিচ্ছে।
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসারের মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দায়েরকৃত সংশ্লিষ্টদের আপিলের শুনানি আজ থেকে শুরু হচ্ছে নির্বাচন কমিশন ভবনেই। প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে পুরো কমিশন এই শুনানি গ্রহণ করবেন। প্রতিদিন সত্তরটি করে আপিলের শুনানি হবে বলে ইসি থেকে জানা গেছে। শুনানি কক্ষে আপিলকারী সহ তিনজনের বেশি প্রবেশ করা যাবে না। গতকাল আপিলের শেষ দিনে ছিল উপচে পড়া ভিড়। বিকেল পাঁচটার মধ্যে যারা বুথে লাইনে ছিলেন তাদের আপিল গ্রহণ করা হয়েছে। পাঁচ দিনে মোট আপিল হয়েছে ছয়শো চল্লিশ জনের বলে জানিয়েছে ইসি। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, জাতীয় নির্বাচন ঘনিয়ে এলেও আইন শৃঙ্খলা এখনও স্বাভাবিক হয়নি। জাতীয় নির্বাচন আর মাত্র এক মাস দূরে থাকলেও সারা দেশে এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি। সহিংসতা ও নানা ধরনের অপরাধের মাত্রা আতঙ্ক অপরাধের মধ্যে আতঙ্কে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। খুন, ডাকাতি, চুরি, অপহরণ ও চাঁদাবাজির মতো ঘটনা থামছে না। মব সহিংসতা, মাজারে হামলা, বাউলদের উপর আক্রমণ সহ বিভিন্ন অপরাধ দমনে সরকার কার্যকর ব্যবস্থা নিতে পারেনি বলে অভিযোগ রয়েছে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত প্রতিরোধমূলক ব্যবস্থা না থাকা, পুলিশের উপর হামলা, পুলিশের মনোবল দুর্বল হওয়া, ঘন ঘন রাজপথে বিক্ষোভ এবং রাজনৈতিক সহিংসতার কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে, এমনটাই বলছেন মানবাধিকার কর্মীরা। গত উনত্রিশে ডিসেম্বর সকালে রাজধানীর কারওয়ান বাজারে কিচেন মার্কেটের সামনে চাঁদা বিরোধী মানববন্ধনে একদল লোক হামলা চালায়। এরপর সাতই জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর তেজতুরি বাজার এলাকায় দুর্বৃত্তদের গুলিতে নিহত হন বিএনপির স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব আহমেদ রাজীব আহসান দাবি করেন, নির্বাচনকে সামনে রেখে দলের অগ্রগতি ঠেকাতেই রাজনৈতিক প্রতিপক্ষ এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। তবে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেন, এই হত্যাকাণ্ডের পেছনে চাঁদাবাজির বিষয়টি জড়িত। এদিকে শুক্রবার ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, বিশেষ করে বিএনপিকে বিশেষ করে বিএনপির অনেক রাজনৈতিক নেতা হত্যার শিকার হলেও সরকার এসব ঘটনায় কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি। কালের কণ্ঠের শিরোনাম, ভোট ঘিরে অর্থনীতিতে আশা। জাতীয় নির্বাচনের এক মাস আগে দেশের অর্থনীতিতে নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। কয়েক বছর ধরে চলা স্থবিরতা, বিনিয়োগ সংকট ও বেকারত্ব কমার প্রত্যাশা পূরণ না হলেও নির্বাচনকে ঘিরে বেসরকারি খাতে আস্থা কিছুটা ফিরেছে। ব্যবসায়ী উদ্যোক্তারা মনে করছেন, নতুন রাজনৈতিক সরকার এলে নীতিগত স্থিরতা আসবে, দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে এবং অর্থনীতিতে গতি ফিরবে। সাম্প্রতিক তথ্য বলছে, রেমিটেন্স প্রবাহ ভালো থাকায় বৈদেশিক মুদ্রার রিজার্ভে কিছুটা স্বস্তি এসেছে এবং ডলারের বাজারে অস্থিরতা কমেছে। তবে মূল্যস্ফীতি আবার বাড়ছে, বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, রাজস্ব আদায়ও কম। অর্থনীতিবিদদের মধ্যে অর্থনীতিবিদদের মতে অন্তর্বর্তী সরকার বড় ধরনের সংকট ঠেকাতে পেরেছে, কিন্তু টেকসই উন্নয়নের জন্য নির্বাচনের পর নতুন সরকারকে দ্রুত ও কার্যকর সিদ্ধান্ত নিতে হবে। এই প্রত্যাশাতেই এখন সবাই তাকিয়ে আছে ভোটের দিকে। সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, অন্তর্বর্তী সরকার কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ নিয়েছিল, তবে সেগুলো বাস্তবায়ন ছিল ধীরগতির। এর মধ্যে ব্যাংক খাতের সংস্কার ছিল অন্যতম বড় পদক্ষেপ। এই উদ্যোগের ফলে রেমিটেন্স ও রপ্তানি প্রবাহে উন্নতি হয়েছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্ত অবস্থানে গেছে এবং সম্ভাব্য বড় ধরনের অর্থনৈতিক বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে, যা একটি উল্লেখযোগ্য অর্জন। প্রথম আলোর শিরোনাম, বিএনপির চেয়ারম্যান হলেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব পেলেন তারেক রহমান। গতকাল শুক্রবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানানো হয়। বিএনপির গুলশান কার্যালয়ে বৈঠক শেষে রাত সাড়ে দশটার পর দলের মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, দলের চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে জাতীয় স্থায়ী কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দলের গঠনতন্ত্র অনুযায়ী ইতিমধ্যে তারেক রহমানকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে, চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছে এবং এতে স্থায়ী কমিটি সন্তোষ প্রকাশ করেছে। চেয়ারম্যান হিসেবে তিনি যেন সফল হতে পারেন সেজন্য সবাই দোয়া করছেন। গত ত্রিশে ডিসেম্বর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়। এর দশ দিনের মাথায় বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী স্থায়ী কমিটির বৈঠকে সর্বসম্মতিক্রমে তারেক রহমানকে দলের সর্বোচ্চ পদে দায়িত্ব দেওয়া হলো। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, নির্বাচনে বড় ভূমিকা রাখতে প্রস্তুত তরুণ ভোটাররা। ভোটাধিকার যে নাগরিকদের মৌলিক অধিকার, এই কথা শুনে এই কথা শুনে বড় এই কথা শুনে বড় হলেও অনেক তরুণই দেখেছেন বিতর্কিত এবং প্রশ্নবিদ্ধ নির্বাচন। সেই অধিকার কত সহজে হারিয়ে যেতে পারে। তবে আগের তিনটি নির্বাচনের তুলনায় এবার পরিস্থিতি ভিন্ন। গণ অভ্যুত্থান, সংস্কার আর ভোটের মূল্য ফিরে পাওয়ার প্রত্যাশার মধ্য দিয়ে একটি নতুন নির্বাচনের মুখোমুখি হচ্ছে দেশের তরুণ ভোটাররা। বাংলাদেশে বর্তমানে মোট ভোটারের প্রায় অর্ধেকই তরুণ। বিশেষজ্ঞদের মতে দেশের গণতান্ত্রিক রূপান্তরের এই তরুণ ভোটাররাই হতে পারেন সবচেয়ে প্রভাবশালী শক্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শেষ বর্ষের শিক্ষার্থী আয়েশা তোফায়েল বলেন, আসন্ন নির্বাচন তাকে নাগরিক হিসেবে নিজের ভূমিকা নতুন করে ভাবতে বাধ্য করছে। তার ভাষায়, ভোট শুধু দায়িত্ব নয়, তরুণদের জন্য এটি আশা ও বাস্তবতার সঙ্গে জড়িত একটি সিদ্ধান্ত। তিনি বলেন, ভোট দিলে দেশের ভবিষ্যৎ গঠনে অংশ নেওয়া যায় বলে তারা তার বিশ্বাস। কর্মসংস্থান, শিক্ষার মান ও জীবনযাত্রার ব্যয় এসব বিষয় তরুণদের ভাবনায় আছে। ভোট দেওয়ার মাধ্যমে তারা জানতে চান শাসন ব্যবস্থা ও জবাবদিহিতা তাদের কাছে গুরুত্বপূর্ণ। নির্বাচন বিশেষজ্ঞদের মতে এই অনুভূতি শুধু ক্যাম্পাসে সীমাবদ্ধ নয়, এটি কোটি কোটি তরুণ ভোটার এবার কোটি কোটি তরুণ ভোটার এবার ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের পাশাপাশি জুলাই অভ্যুত্থানের পর প্রণীত চার্টার অনুযায়ী সম্ভাব্য সাংবিধানিক গণভোটেও তাদের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। পরিসংখ্যান বলছে, তরুণ ভোটারদের প্রভাব কতটা বড়। দুই হাজার আট সালের নির্বাচনে নিবন্ধিত ভোটার ছিলেন প্রায় আট কোটি এগারো লাখ, আর দুই হাজার পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত ভোটার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় বারো কোটি বারো কোটি সাতাত্তর লাখ, যার মধ্যে নারীর সংখ্যা ছয় কোটির বেশি। সতেরো বছরে সতেরো বছরে ভোটার বেড়েছে প্রায় সাড়ে চার কোটি, যা নির্বাচনে তরুণ তরুণদের শক্ত অবস্থানকে তুলে ধরছে। আজকের পত্রিকার শিরোনাম, জাতীয় সংসদ নির্বাচন, ছিয়াত্তর শতাংশ প্রার্থী উচ্চশিক্ষিত। জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যাওয়া প্রার্থীদের অধিকাংশ উচ্চশিক্ষিত। এর মধ্যে শতাংশের হারে সবচেয়ে বেশি রয়েছে জামাত ইসলামীতে। দলটির চুরানব্বই শতাংশ প্রার্থী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী। বিএনপিতে এই হার একাশি শতাংশের মতো। প্রার্থীদের মধ্যে মাধ্যমিকের গণ্ডি পেরোয়নি বা স্বশিক্ষিত আট শতাংশের উপরে। তবে বিশেষজ্ঞরা বলছেন, সংসদ সদস্যরা উচ্চশিক্ষিত হলেই যে ভালো করবেন বিষয়টি তেমন নয়, বরং তাদের মধ্যে দেশ ও মানুষের ভালো করার মানসিকতা এবং সততা থাকা বেশি গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক জুবাইদা নাসরিন আজকের পত্রিকাকে বলেন, উচ্চশিক্ষিত হলেই সংসদ সদস্যরা ইতিবাচক পরিবর্তন আনবেন এমনটি ধরে নেওয়া যায় না। অতীতে যারা দুর্নীতি ও ক্ষমতার চর্চা করেছেন তাদের বড় অংশ উচ্চশিক্ষিত ছিলেন। একাডেমিক শিক্ষার চেয়ে ভালো মানুষ হওয়া গুরুত্বপূর্ণ, তাই একাডেমিক সার্টিফিকেট দেখেই কারো যোগ্যতা বিচার করা ঠিক নয়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিএনপির চেয়ার বিএনপির চেয়ারম্যান হলেন তারেক রহমান। প্রার্থিতা ফিরে পেতে ইসিতে ছয়শো পঁয়তাল্লিশটি আপিল, আজ শনিবার থেকে নিষ্পত্তি শুরু। নির্বাচন কমিশনের অনুরোধে তারেক রহমানের উত্তরাঞ্চল সফর বাতিল। তল্লাশির সময় ফাইল সরিয়ে কোনো অন্যায় করিনি বললেন মমতা ব্যানার্জি। মুজিব হলের নাম পরিবর্তনের পদক্ষেপের পেছনে ক্ষোভ নাকি রাজনীতি? পঁচিশ বছর পর ইউরোপীয় ইউনিয়ন ও দক্ষিণ আমেরিকার ঐতিহাসিক বাণিজ্য চুক্তি অনুমোদন। এবং পত্রিকার শিরোনাম, জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান নিয়ে বাংলাদেশ পাকিস্তান আলোচনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত।
প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।